বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনার গুনাহ সহ সকল প্রকার গুনাহ মাফ হওয়ার একটি অমূল্য আমল নিয়ে। আমাদের এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তি কোনো গুনাহ করেনি। আবার এদের মধ্যে অনেকে রয়েছেন যিনি জিনার মতো একটি উল্লেখযোগ্য খারাপ গুনাহ করে ফেলেছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটিকে সকল ভাই বোনেরা করতে পারবেন। এই আমলটি করা খুবই সহজ এবং এই আমলটি যদি করতে পারেন জিনার গুনাহ সহ সকল প্রকার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কারণ হচ্ছে যখন আল্লাহ তাআলা শয়তানকে শয়তান বলে আখ্যা দিয়েছিল, তখন শয়তান খুবই রাগান্বিত হয়েছিল এবং আল্লাহ তাআলাকে বলেছিল, যাদের কারণে আমি এই মানব জাতির কারণে আমি অভিশপ্ত, তোমার দরবারে অপরাধী, আমি এই মানব জাতিকে তাদের অন্তরে ঢুকে রগে রগে প্রবেশ করে আমি তাদেরকে বিপথে চালনা করব, পথভ্রষ্ট করব এবং তারা গাফেল হবে, বিমুখে যাবে। কিন্তু আল্লাহ তাআলা সেই গুনাহকেও কিন্তু মাফ করে দিবেন। শয়তানকে বলেছিল যে যত প্রকার গুনাই আমার বান্দাবান্দি করুক না কেন, যখন আমার দরবারে ক্ষমা চাইবে আমি তাদেরকে ক্ষমা করে দিব। আজকে এমন একটি আমল আমি আপনাদের মাঝে বর্ণনা করব। এই আমলটি সবাই করতে পারবেন, যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলা এই তসামের ওসিলায় আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। আপনাকে এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, দিন নেই, যখন খুশি তখন এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার ক্ষেত্রে জীবনে হয় একবার অথবা একাধারে 3 দিন অথবা একাধারে 7 দিন আপনি এই নিয়ম আমল করবেন। এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামের দিকে তাকাবেন, 7 বার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে বলার পরে 7 বারের পরে বলবেন, হে আল্লাহ, তোমার এই তালসামের গুণে আমার সকল গুনাহ এবং জিনার গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আপনাকে ওই মুহূর্তে একেবারে শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দিবেন। কারণ হচ্ছে এর মধ্যে কি রয়েছে, যারা আলেম ব্যক্তি রয়েছেন এবং যারা বুজুর্গ ব্যক্তি রয়েছেন তারা প্রত্যেকেই বুঝতে পারছেন এখানে আমি কি উল্লেখ করেছি। আমি এরপরে আপনাদের জন্য আমল নিয়ে হাজির হব। যদি আপনি ওই তালসামের দিকে তাকান তাহলে ফজরের নামাজের পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 50 বার হজ করার সওয়াব পাবেন। যদি জোহরের সময় ওই তালসামের দিকে তাকান তাহলে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 100 বার হজ করার সওয়াব পাবেন। আর আসরের নামাজের পরে যদি ওই তালসামের দিকে তাকান তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 400 বার হজ করার সওয়াব পাবেন। মাগরিবের সময় তাকালে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 500 বার হজ করার সওয়াব পাবেন। এশার নামাজে ওয়াক্তে যদি তাকান তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 1000 বার হজ করার সওয়াব পাবেন। আশা করি ওই আমলটি আপনারা প্রত্যেকেই করবেন এবং এই আমলটিকেও করবেন। আপনাদের প্রয়োজনীয় যে কোনো বিষয়ের জন্য আমার সাথে কোনো পরামর্শ, কোনো কিছু জানা বোঝার দরকার হলে আমার সাথে এই নাম্বারে শুক্রবার এবং শনিবার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য পরিশ্রম করে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।